আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো এটা হচ্ছে বিগ ব্যাট গেম, বিশ্বের হটেস্ট গেম। এখানে 100+ গেম আছে। এখানে দেখতে পাচ্ছেন hot game, জিলি game, CQ game, FC game. এখানে দেখেন জিলি গেম আছে, তারপর হচ্ছে কোকো গেম আছে, এফসি গেম আছে, তারপর ইভো গেম আছে। এগুলো হচ্ছে লাইভ গেম, জিলি গেমস। এগুলো হচ্ছে আপনার 10 টাকা যদি বাজি ধরেন তো 10 টাকার উপর দিয়ে কিন্তু আপনারা 5000 টাকা উইন হতে পারবেন। এটা হচ্ছে এমন একটা গেম, কারণ যে ঘরে আপনি 10 টাকা বাজি ধরবেন সেখানে কিন্তু গুণিত পড়ে, সেগুলোতে কিন্তু গুণিত দেয় 5000 গুণিত, 200 গুণিত, এগুলোতে উইন হলে 5 টাকার 10 টাকার উপর দিয়ে কিন্তু আপনারা 5000 টাকা উইন হতে পারবেন। তো এই গেমসটা খেলে কিন্তু আপনারা প্রতিনিয়ত 5000 10,000 টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে বিগ ব্যাট গেম, বিশ্বের হটেস্ট গেম। তো এই গেমটা আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন আপনাদেরকে আমি লাইভে দেখাই দিতেছি। যখন আপনারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, অ্যাকাউন্ট আনইনস্টল করবেন, তারপরে যখন লগ ইন করবেন তখন নিবন্ধন করতে হবে সর্বপ্রথম আপনাদেরকে। এই নিবন্ধন আছে, নিবন্ধন এখানে চাপ দিবেন। নিবন্ধনে আসার পরে এখানে দেখতে পারতেছেন যে একটা আপনাদের স্ট্রং এখানে একটা নাম্বার দিতে হবে, 10 ডিজিটের একটা আপনারা নাম্বার দিবেন। জিরোটা বাদ দিয়ে 0 1 থেকে শুরু করে আপনারা শেষ পর্যন্ত একটা নাম্বার দিবেন। তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তারপরে যেখানে পাঠান এখানে চাপ দিবেন। যাওয়ার পরে যখন আপনার এই নাম্বারটাতে যখন একটা ওটিপি যাবে, ওটিপিটা এই জায়গাটাতে বসায় দিবেন। তারপর যে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন এখানে রেফারেন্স আইডি আছে, এই আইডিটা এখানে পূরণ করে এখানে ওকে চাপ দিবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে, যেভাবে আপনাদেরকে বোঝাই দিলাম সেভাবে করবেন, দিয়া অ্যাকাউন্টটা নিবন্ধন করে নেবেন। অ্যাকাউন্টটা নিবন্ধন করা হয়ে গেলে আপনারা লগইনে যাবেন। লগইনে চাপ দেওয়ার পরে এরকম অপশন আসবে, তারপর আবার লগইনে চাপ দেবেন, তাহলে আপনারা সরাসরি এখানে চলে যাবেন। তো এখানে আসার পরে আপনারা সর্বপ্রথম যখন আপনারা ডিপোজিট করবেন তখন এখানে শপ লেখা আছে, শপে চাপ দিবেন এই জায়গাটাতে। এখানে আসার পর দেখতে পারতেছেন যে এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় এগুলো আছে। তো আমি বিকাশ থেকে ডিপোজিট করব। এখানে দেখতে পারতেছেন যে 300 টাকা যদি ডিপোজিট করেন তাহলে কিন্তু 100 টাকা বোনাস, ঠিক আছে। তারপর 500 টাকা ডিপোজিট করলে কিন্তু আপনারা 100 টাকা বোনাস পাবেন। তো আমি এখানে 300 টাকা ডিপোজিট করব, তো 300-তে আমি চাপ দিতেছি। তো এখানে আসার পর দেখতে পাইতেছেন ওদের একটা নাম্বার এখানে শো করতেছে, এটাকে কপি করবেন। আর এখানে লেখা আছে, আপনারা দেখতে পাইতেছেন যে এখানে লিখছে কি, আপনারা একটু ভালো করে পড়ে নেবেন মনোযোগ সহকারে। এখানে বলা হয়েছে এ বিকাশ নাম্বারে শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়। মানে এই নাম্বারটা যখন আপনারা ক্যাশ আউট করবেন, কপি করবেন, তখন কিন্তু এই নাম্বারে আপনারা ক্যাশ আউট করবেন। তারপর এখানে ট্রানজ্যাকশন আইডি দেবেন। তা এখান থেকে আপনারা বিকাশে যাবেন। তো আমিও বিকাশে তো বিকাশে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট আছে, এই ক্যাশ আউটে চাপ দিবেন। তো ক্যাশ আউটে চাপ দেওয়ার পরে এখানে একটা নাম্বার যেটা কপি করছেন এই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো তাদের নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে ডান এখানে চাপ দিলাম।
তারপরে দেখতে পাচ্ছেন যে আমি এখানে যেহেতু 300 টাকা ডিপোজিট করব, তো এখানে 300 টাকা আমি বসাই দিব। তো আমার 300 টাকা এখানে বসা হয়ে গেছে। তারপর এখানে আমি আবার চাপ দিব। 300 টাকা ডিপোজিট করলে কিন্তু 100 টাকা বোনাস পাবো, এই জন্য 300 টাকা ডিপোজিট যেহেতু ওখানে আমি অপশনে চাপ দিছি, তো আমি 300 টাকা কিন্তু পরিমাণ বসাই দিছি। 300 টাকাতে আমি কিন্তু 100 টাকা বোনাস পাবো, টোটাল অ্যাকাউন্টে আমি 400 টাকা পাবো। এখানে আমার পিন নাম্বারটা আমি দিয়ে দিতেছি। তো আমার পিন নাম্বার দেওয়া হয়ে গেছে। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনারা এখানে চাপ দিবেন ডানে। তো এখানে আসার পর এখানে ট্যাপ করে চেপে ধরবেন। তো দেখতে পাইতেছেন তাদের নাম্বারে কিন্তু টাকাটা অ্যাকচুয়ালি চলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি আছে, তো ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন আপনারা। তো আমার কপি করা হয়ে গেছে, আবার আমি গেমে যাব। তো দেখতে পাচ্ছেন আমি আবার গেমে চলে আসছি। তো এখানে ট্রানজ্যাকশন আইডিটা আমরা বসাই দিব। তো ট্রানজ্যাকশন আইডি বসা হয়ে গেলে এখানে লেখা আছে সাবমিট নিশ্চিতে, সাবমিট নিশ্চিতে চাপ দিবেন। তারপরে যেখানে লেখা আছে কনফার্ম জমা দিন, মানে কনফার্ম এখানে জমা দিবেন। ক্লোজ উইন্ডো, মানে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট সাকসেসফুল, সফলভাবে জমা হয়ে গেছে। তো তারপরে আমি গেমে ফিরে যাব, দেখি কতক্ষণে তারা টাকাটা গেমে অ্যাড করে। দেখতে পাচ্ছেন বলতে না বলতে কিন্তু তারা গেমে টাকাটা অ্যাড করে দিছে। আমি 300 টাকা ডিপোজিট করছিলাম, সাথে সাথে কিন্তু 400 টাকা তারা কিন্তু আমার অ্যাকাউন্টে জমা করে দিছে। 100 টাকা কিন্তু আমাকে বোনাস দিছে। 300 টাকা ডিপোজিট করলে 100